হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আজকে আমি কম তেলে ডালিয়ার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। ডালিয়ার এই রেসিপিটি ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট করে বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় দুর্দান্ত। যে কোনো নিরামিষের দিনে সকালে ব্রেকফাস্ট অথবা ডিনারে এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখতে পারো। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। ডালিয়ার এই দারুণ স্বাদের রেসিপিটি বানাতে প্রথমেই একটি কড়াইকে ভালো করে গরম করে নিতে হবে। এইবারে কড়াইতে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা যখন গরম হয়ে যাবে ঘিয়ের মধ্যে দিয়ে দেব এক কাপ ডালিয়া। এখানে দেড়শো গ্রাম ডালিয়া আছে, তবে ডালিয়ার পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। ডালিয়াটাকে দিয়ে ঘিয়ের সঙ্গে খুব সুন্দর করে একদম ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ডালিয়াটাকে খুব সুন্দর করে ঘোটানাটা করে ভেজে নিলাম। তো দেখো ডালিয়ার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইবারে ডালিয়াটাকে একটি পাত্রে আমি ঢেলে নেব। তো দেখো ডালিয়াটাকে একটি প্লেটের মধ্যে একদম ঝাঁকানাকা করে ঢেলে নিলাম। তারপরে ডালিয়াটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো ডালিয়াটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, আমি হাত দিয়ে ধরতে পারছি। এইবারে লাগবে আমাদের এইরকম একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে ভেজে নেওয়া সমস্ত ডালিয়াটাকে দিয়ে খুব সুন্দর করে পেস্ট করে নেব। তো আমি এখানে জল দিয়ে পেস্ট করছি, তোমরা চাইলে কিন্তু শুকনো অবস্থায় গুঁড়ো করে নিতে পারো, তারপরে জল মিশিয়ে নিতে পারো। তো দেখো আমি হাফ কাপের থেকে একটু কম জল দিয়ে ডালিয়াটাকে পেস্ট করে নেব। তো ঢাকনা বন্ধ করে খুব সুন্দর করে দেখো ডালিয়াটাকে পেস্ট করে নিয়েছি। আর যখন পেস্ট করবে না দেখবে খুব সুন্দর একটা ফ্লেভার পাবে, যেহেতু ডালিয়াটা ঘি দিয়ে ভাজা খুব সুন্দর একটা গন্ধ পাওয়া যায়। এইবারে পেস্ট করে নেওয়া ডালিয়াটাকে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। ডালিয়ার এই পেস্টটা যেন খুব বেশি নরম না হয়ে যায়, ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এইবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাত্র দুই চিমটির মতো লবণ। এইবারে লবণটাকে দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো একশো গ্রাম টক দই। দেড়শো গ্রাম ডালিয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম টক দই। একশো গ্রাম টক দই দিলে তবেই কিন্তু ডালিয়ার এই রেসিপিটা খেতে দুর্দান্ত টেস্ট হবে। তো টক দইটাকে দিয়ে চামচ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে একদম ঘোটানাটা করে দেখো মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা বন্ধ করে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এইবারে এখানে আমি কিছুটা সবজি নিয়েছি। এখানে একটা ছোট্ট সাইজের গাজরকে ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি, একটা ছোট্ট টমেটোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, বেশ কিছুটা বিনস কুচিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে হলুদ ক্যাপসিকাম। অন্য কোনো ক্যাপসিকাম ছিল না, হলুদ ক্যাপসিকামটাই ছিল, তাই হাফ নিয়ে নিয়েছি কুচিয়ে, আর তিনটে কুচনো কাঁচা লঙ্কা। তারপরে চলে আসতে হবে কড়াইয়ের কাছে। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিতে হবে দুই চামচ সাদা তেল। তো আমি এখানে সাদা তেল দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে ফোড়ন, আর নিয়ে নিচ্ছি দেখো কচি কচি কারি পাতা। এই সময় গাছে কিন্তু প্রচুর কচি কচি কারি পাতা হচ্ছে, তো কারি পাতাগুলোকে আমি একটু কুচিয়ে দিয়ে দিলাম। আর লক্ষ্য রাখতে হবে যেন কারি পাতাগুলো পুড়ে না যায়, তাহলে টেস্টটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে।
এবারে দেখো এর মধ্যে দিয়ে দিলাম তিনটে কুচনো কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে দিয়ে খুব সুন্দর করে গোটানাটা করে একটু মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলোকে। সমস্ত সবজিগুলো দিয়ে খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে। সবজিটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা। আদাটাকে গ্রেট করে রেখেছিলাম, হাফ চামচ আদা দিয়ে দিলাম। তারপরে লবণ আর আদাটাকে আবারও খুব সুন্দর করে সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখো মেশানো হয়ে গেলে দুই মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে সবজিটাকে হাফ সেদ্ধ করতে হবে। পুরোপুরি কিন্তু সেদ্ধ করা যাবে না, হাফ সেদ্ধ করলে কিন্তু সবজিটা খেতে ভীষণ ভালো লাগবে। তো হাফ সেদ্ধ করে নিয়েছি। এবারে নামানোর আগে দিয়ে দেবো স্বাদ অনুসারে একটু চিনি। যেহেতু টক দই আছে তো একটু চিনি দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবারে চিনি আর ধনেপাতাটাকে আবারও সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখো খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এইবারে সবজিটাকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নেব। ভেজে নেওয়া সবজিটাকে প্লেটের মধ্যে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর এইদিকে দেখো ডালিয়ার ব্যাটারটা কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে। টক দইয়ের সঙ্গে মিশে একদম খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। তো চামচ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে ভেজে নেওয়া সবজিগুলোকে দিয়ে দিতে হবে। ভেজে নেওয়া সবজিটাকে ডালিয়ার মধ্যে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছো ঘোটানাটা মানে কি। ঘোটানাটা মানে হচ্ছে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়া। তো দেখো খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচেরও কম বেকিং পাউডার। তো তোমাদের কাছে বেকিং পাউডার না থাকলে তোমরা হাফ চামচ ইনোও দিতে পারো। তো বেকিং পাউডারটাকে অ্যাক্টিভ করার জন্যে সামান্য একটু মিক্সিং জার ধোয়া জল দিয়ে দিলাম। তারপরে আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার আমাদের তৈরি করতে হবে, খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। তারপরে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি চারটে ছোট ছোট স্টিলের বাটি। এইরকম ছোট ছোট স্টিলের বাটি আমাদের সকলেরই রান্নাঘরে থাকে। এবারে আমি কিছুটা অল্প অল্প করে ঘি বাটির মধ্যে দিয়ে দেব। তারপরে এরকম একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ঘিটাকে ব্রাশ করে দিতে হবে। তো আমি এখানে ঘি ব্রাশ করছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলও ব্রাশ করতে পারো, তবে ঘি দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও বেশ ভালো লাগবে। অবশ্যই কিন্তু ঘি অথবা তেল ব্রাশ করবে, তাহলে ডিমোল্ড করতে সুবিধা হবে। এইবারে এক হাতা করে ব্যাটার প্রত্যেকটা বাটির মধ্যে দিয়ে দেব। তবে বাটিগুলোকে কিন্তু পুরোপুরি ভরে দেব না, আমি যে পরিমাণে ডালিয়া নিয়েছি তাতে চারটে বাটি রেডি করা যাবে। এবারে বাটিগুলোকে ধরে এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে দেব, এতে কিন্তু এই ব্যাটারটা বাটির মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর বাটির উপরটা কিন্তু খুব সুন্দর করে একদম সমান করে দিতে হবে, এতে দেখতে বেশ ভালো লাগবে। তো দেখো এইভাবে একটা হাতা দিয়ে বাটির উপরটাকে এইভাবে সমান করে দেব আর বাটিটাকে ধরে ট্যাপ ট্যাপ করে দেবো, এতে ব্যাটারটা বাটির মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর করে চারটে বাটি আমি রেডি করে নিয়েছি। এইবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে।
কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন টকবক টকবক করে ফুটতে শুরু করবে, কড়াইয়ের উপরে দিয়ে দিতে হবে এইরকম একটা ঝাঁঝরি থালা। এবারে থালার উপরে আমি একে একে সমস্ত বাটিগুলোকে খুব ভালো করে একদম ঝাঁকানাকা করে সেট করে দেব। তো খুব ভালো করে দেখো সেট করে দিয়েছি। এবারে ঢাকনা বন্ধ করে পনেরো মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে এগুলোকে আমাদের ভাপিয়ে নিতে হবে। আর ঢাকনার উপরে ছিদ্রটি অবশ্যই বন্ধ করে দিতে হবে। এখন আমি তোমাদের পনেরো মিনিট পরে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। একটা নারকেলের কাঠি দিয়ে চেক করে দেখলাম যে ভেতরে কাঁচা ভাব আছে কিনা। কাঁচা ভাব নেই মানে খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। আর দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল ডালিয়ার ইডলি। আর এই বাটিগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে তবেই কিন্তু ডিমোল্ড করতে হবে। বাটিগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর দেখো অটোমেটিক্যালি ইডলিগুলো বাটি থেকে খুলে যাচ্ছে। তো এইবারে একটা ছুরি দিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নিলেই দেখবে খুব সহজে ইডলিগুলো বাটি থেকে খুলে আসবে। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল ডালিয়ার ইডলি। তো বন্ধুগণ, যেহেতু আমি বাটির মধ্যে ঘি ব্রাশ করে দিয়েছিলাম তাই খুব সহজে ইডলিগুলো ডিমোল্ড করা গেছে। তো অবশ্যই কিন্তু বাটির মধ্যে একটু সাদা তেল অথবা ঘি ব্রাশ করে দেবে, তাহলে দেখবে খুব সহজে ইডলিগুলো খুলে আসবে। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল ডালিয়ার ইডলি। যে কোনো নিরামিষের দিনে অথবা উপবাসের দিনে কিন্তু এইভাবে ডালিয়ার ইডলি বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে দুর্দান্ত হয় আর বানানো তো একদমই সোজা। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। তো আজকের এই ডালিয়ার ইডলি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই একবার এইভাবে ডালিয়ার ইডলি বানিয়ে খেয়ে কমেন্ট বক্সে আমাকে লিখে জানাতে ভুলো না। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।